আসসালামু আলাইকুম। ১৮তম নিবন্ধন লিখিত যারা পরীক্ষা দিবেন তাদের জন্য NTRCA Admit Card প্রকাশ করেছে। তো অ্যাডমিট কার্ডটা আপনারা সহজে ডাউনলোড দেওয়ার জন্য ntrca.teletalk.com.bd এই ওয়েবসাইটে আসবেন। আসার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনারা ১৮তম NTRCA এক্সামের যে অপশনটা সিলেক্ট করবেন, রিটেন এক্সাম। দেওয়ার পর এখানে ইউজার আইডি দিবেন এবং নিচে পাসওয়ার্ডটা দিবেন। দিলে পারে আপনারা হচ্ছে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড দিতে পারবেন। তো ইউজার আইডি আমি দিচ্ছি এখানে QUUXKK এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি 1378I। সাবমিট করলে এই যে চলে আসছে Admit Card. তো এখানে ডাউনলোডে ক্লিক করলে সহজেই আপনারা ডাউনলোড দিতে পারবেন। আশা করি আপনারা ভালোভাবে পড়াশোনা করছেন এবং সামনে লিখিতর জন্য ভালো একটা প্রস্তুতি নিয়েছেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।